জিনিসটাকে সলভ করবো, এই ম্যাথটাকে সলভ করবো। দেখেন আমরা কিভাবে ম্যাথটাকে সলভ করতে পারি। আমাদের কোনো জিনিসের মধ্যে যদি আমরা এরকম জিনিসটা পাই তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যেকার কাজগুলো আগে করে ফেলবো। ব্র্যাকেট, এটাকে বলা হয় ব্র্যাকেট, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে আমরা কাজটা প্রথমে তো করে ফেলে দেবো। তাহলে যদি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে দেখেন তো এখানে কত আছে, এটা মাইনাস আছে, ইনভার্স উপরে পাওয়ার মাইনাস, তাই না? পাওয়ার মাইনাসের আমরা ক্ষেত্রে কি করবো বলেন তো, মাইনাসের জন্য একটা ওয়ান ডিভাইড বাই যা আছে এভাবে লিখে দেবো, তাই না? তাহলে টু কে টু টু পাওয়ার ওয়ান, ঠিক আছে, ওকে। তাহলে দেখেন ওয়ানটা লেখা লেখা না লেখা সেম কথা, সুতরাং আমি এটা লিখবো না, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন প্লাস ফাইভ, দেখেন তাই না? তাহলে কি করবো ওয়ান বাই ফাইভ, ওকে। তাহলে ইনভার্স মাইনাস ওয়ান, দেখেন তো তাহলে এটা আমরা লসাগু করে কত হবে, পাঁচ দুগুণ দশ। যদি যদি দুটো আলাদা জিনিস হয়, যদি এর মধ্যে যদি কিছু না যায় তাহলে আমরা সেটা দুটোকে গুণ করে দেবো। যদি গুণ করে দেওয়ার পর আমরা কি কি ফলাফল লিখবো দেখেন তো, এটা দ্বারা যদি এটা ভাগ করি তাহলে কত এটা হয় না? আচ্ছা বাদ দেন, তাহলে পাঁচ দ্বারা দশ দ্বারা দুই ভাগ দেন তাহলে কত হয় পাঁচ প্লাস দুই হবে এখানে দুই, তাহলে দেখেন এটা কি হয় ওয়ান ইনভার্স ওয়ান, তাহলে দেখেন তো সেভেন বাই টেন হয় না, seven by ten, seven by ten এখানে আছে দেখেন, এখানে আছে inverse one, seven by ten inverse one. দেখেন তো এই মাইনাসের পরিবর্তে কি এটাকে আমরা পুরোপুরি উল্টে দিতে পারি না? পুরোপুরি উল্টে দেওয়া মানে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করি। দেখেন ওয়ান ডিভাইড বাই মানে বড় ভাগ divide by seven divide by ten, ঠিক না? এই জিনিসটা এরকম হচ্ছে বিষয়টা। আমি এর আগে একটি অঙ্ক করে দিলাম যে কোনো কিছু লেখার লেখা মানে নিচে একটা ওয়ান ডিভাইড বাই থাকা, তার মানে এখানে যদি ওয়ান লিখি তাহলে এটার পরিবর্তে একটা ডিভাইড বাই নিচে ওয়ান আছে, তাই না? যদি নিচে ওয়ান থাকে তাহলে দেখেন তো, তাহলে দেখেন তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইড বাই ওয়ান গুণ, আচ্ছা এই জিনিসটাকে যদি ভাগ অবস্থায় আছে, আচ্ছা এই জিনিসটা আছে কিভাবে, আসলে আছে হচ্ছে এভাবে এভাবে সেভেন বাই টেন, ঠিক না? এই জিনিসটা আমি শুধুমাত্র এখানে লিখলাম ওয়ান ডিভাইড বাই নিচে দেওয়া যায় সেজন্য আমরা ভাগ দিয়ে এভাবে লিখলাম। এবার ভাগটাকে আমরা উল্টে দেবো, তাহলে দেখেন তো ওয়ান ভাগ ওয়ান গুণ এই ভাগটাকে আমরা এই এই জিনিসটাকে আমরা উল্টে দেবো, উল্টে দেওয়ার পর গুণ হয়ে যায়, তাহলে উপরে হয় টেন আর নিচে হয় সেভেন, নিচে হয় সেভেন, তাহলে দেখেন ten by seven, ten by seven. আচ্ছা এত কিছু আমি আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম কারণ আপনাদের আমি বেসিক থেকে একবারে বেশ শক্ত করে আমি বোঝানোর চেষ্টা করতেছি, সেজন্য আমি একবারে বিস্তারিতভাবে বোঝালাম। কিন্তু এতটা এই অঙ্কটা এত বড়ভাবে না করে এত বড়ভাবে না করে এই যে এতটুকুতে সলভ করে দেন, দেখেন এতটুকুতে আমরা সলভ করতে পারি। তাহলে দেখেন এতটুকুতে আমরা লিখবো seven by seven by ten, seven by ten, এবং এটা ইনভার্স আছে, ইনভার্স that means এটাকে উল্টে দেওয়া যাবে, ইনভার্স মানে উল্টে দেওয়া, তাহলে ten by seven, ten by seven, এতটুকু আমরা জানলেই হয়ে যাবে। কিন্তু আমরা আমরা জানলাম বিস্তারিত, কারণ আমাদের বিস্তারিত জানা দরকার, আমাদের বিস্তারিত জানা দরকার, পরে পরবর্তীতে আমরা শর্টকাট শিখবো, কিন্তু সবসময় আমাদের জানতে হবে পরিপূর্ণ বিস্তারিত। বিস্তারিত প্রথমে আমরা জানি, তার পরবর্তীতে আমরা কি শর্টকাট শিখবো, ঠিক আছে? আচ্ছা আশা করি বুঝতে পেরেছেন।